Hello everyone, welcome back to my channel Sudipar ghorkonna আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আর এখন বাজে ওই ছটা কুড়ি মতো। তো বাইরের আজকে অবস্থাটা দেখো, এখানে এত মেঘ করেছে এদিকে, তার সাথে শুরু হয়েছে বৃষ্টি, প্রচুর প্রচুর বৃষ্টি। তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি আর চলে এসেছিলাম ছাদে। ওই দেখো কি কারণের জন্য, জামা কাপড়গুলোকে কেচে ছাদে মেলার জন্য। অনেক জামা কাপড় কালকে সন্ধ্যা থেকে আর কি ছিল, তো সেগুলোকে কেচে ছাদে মেলে দিলাম। যদিও বৃষ্টি পড়ছে কিন্তু তার মধ্যেও এই কাজগুলো না করলেই নয়। তো সেই কাজগুলো সেরে তারপরে চলে গেলাম ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে গোপালকে ভোগ দিয়ে দিয়েছি। তো চলো সকাল থেকে নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করছি ব্লগটা ভালো লাগবে। স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো আর অবশ্যই সাথে থাকো।
তো এই দেখো ঠাকুর ঘরে আজকে গোপালকে ভোগও দিয়ে দিয়েছি। আর ঠাকুর ঘরটা না প্রথমে এসেই পুছে পরিষ্কার করে নিই, আর তারপর আর কি গোপালকে ঘুম থেকে তুলি, তারপরে ভোগ দিই। আর এই দেখো আজকে ফুলও তুলে রেখে দিয়েছি, আর গোপালকে স্নান করিয়ে জামা কাপড়গুলো এই জায়গাটাতে আর কি মেলে দিই। তো তারপরে মাম্মামকে ঘুম থেকে তুললাম। আর আজকে মাম্মামকে ঘুম থেকে তুলতে আমার একটু অসুবিধাই হয়েছে, কারণ বাইরে তো বৃষ্টি পড়ছিল, তার জন্য না আজকে ওর ঘুমটা কেন জানি না ভাঙছিল না। তো যাই হোক ওকে ঘুম থেকে তুলে দিলাম। আর ও ঘুম থেকে ওঠার পর ওকে ফ্রেশ করিয়ে দিয়ে এখন স্কুলের জন্য রেডি করছি। আর এই দেখো আমিও রেডি হয়েছি। তো বাইরেটা একবার বেরিয়ে দেখি বাবা এত জল শুরু হয়েছে না, এখন কি করে যে ওকে নিয়ে যাবো এটাই মুশকিল। তো যাই হোক একটুখানি কমলে তারপর ছাতা নিয়ে আর কি দিতে যাব। তো আজকে আমার আর সাইকেল নিয়ে যাওয়া হলো না, হাতে দেখো একটা বড় সাইজের ছাতা নিয়েছি। আর মাম্মামকে আমি আর দাদা মিলে দিতে যাচ্ছি স্কুলের বাসে আর কি। আর এখন বৃষ্টিটা যদিও পড়েনি, কিন্তু ছাতাটা রেখে দিলাম।
তো দেখো এখন চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে আসার পর এখন আমি বসিয়েছি এই দেখো চা। আর জানো তো এই চাটা না খেলে কিন্তু আমার না একদম কিচ্ছু ভালো লাগে না। সকালে যেদিনকে খাই একটু লিকার চা, তো সেদিনকে খাই। আর এই চায়ের টাইমটা মানে এই মোটামুটি এখন বাজে ওই আটটা মতো এরকম। তো চায়ের টাইমে আমরা সবাই মিলে একসাথে টেবিলে বসে চাটা খাই খুব আনন্দ করে, বেশ ভালো লাগে। এই টাইমটুকুটা একটুখানি আমাদের রেস্টের টাইম। তো এই চাটা খেয়ে যে এনার্জিটা পাই সেটা নিয়ে সারাদিন কাজটা চলে, তো এটাই আর কি। তো এই দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এখন সকালে জলখাবার বানাইনি, তার কারণ হচ্ছে আজকে মামামকেও সকালে টিফিনে সেরকমভাবে কিছু বানিয়ে দিইনি, শুধু কেক নিয়ে গেছে, বিস্কিট নিয়ে গেছে, আর একটুখানি
কাজু বাদাম কিশমিশ এগুলো নিয়ে গেছে আর কি। আর আজকে কিছু নিয়ে যেতে ভালো লাগছে না, আর বৃষ্টিতে সে সকাল থেকেই পড়ছে, তো সেই জন্যে আজকে ওকে ওই টিফিনটা দিয়ে দিয়েছি। আর আমরাও বানাবো একটু পরে টিফিন। তো তোমাদের সাথে আর একটা জিনিস যেটা শেয়ার করবো জানো তো, আমার রান্নাঘরে একটা নতুন জিনিস এসছে। এই দেখো এই জিনিসটা, এটা তোমাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে তো। আমার কিন্তু এটা খুব পছন্দের জিনিস। আমি আগের বছরে মেলা গেছিলাম যখন, তখন দেখেছিলাম যে এই জিনিসটা ছিল। তো এটা হচ্ছে লবণ রাখার আর কি পাত্র। তো এতটা ভালো লাগছে না, নতুন নিয়ে এসে এটাকে রান্নাঘরে রেখে দিয়েছি। আর আমি কি রেখেছি জানো এর মধ্যে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এটা তো চিনে মাটি, ভেঙে যেতে পারে, তো আমি এর মধ্যে রেখেছি। এই দেখো আছে হচ্ছে মামামদের জন্য যে আমন্ড এগুলো আছে, এই দেখো এখানে এই আমন্ড রেখে দিয়েছি ভেতরে। তো আমি এখন এটা যেহেতু নতুন আছে, আমি এটাতে কাজু বাদাম আমন্ড এইগুলো রেখে দেবো। খুব পছন্দের জিনিস, আমার খুব ভালো লেগেছে এই জিনিসটা, আমার খুব প্রিয় জিনিস। তো আমি যখন আরও মেলা হবে না তখন গিয়ে এরকম বিভিন্ন কালারের কয়েকটা এরকম জার আর কি কিনে রেখে দেবো। খুব ভালো লাগছে আমার এই জিনিসটা। তো যাই হোক, এটাই শেয়ার করেছিল। তো চলো এখন চাটা খাই, আর তারপর আবার তোমাদের সামনে চলে আসবো।
তো আজকের ব্লগের শুরুটাতে দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো অনেক দিন পর আজকে বাড়িতে ইলিশ মাছ হয়েছে। আর বলা চলে এটা বর্ষার প্রথমেই আর কি ইলিশ মাছ। তার কারণ হচ্ছে এখন প্রচুর ইলিশ মাছের দাম। আর ইলিশ মাছ রান্না আমি করি, কিন্তু জানো তো আমি না একদম ইলিশ মাছ কোনো দিন আজ পর্যন্ত খাইনি। এর গন্ধটা আমার খুব আর কি মানে কি বলবো অস্বস্তি লাগে। তো যাই হোক, মানে রান্না করতে তো আর দোষ নেই, তো সেরকমটাই ইলিশ মাছটাকে নিয়ে এখন ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলাম। তো আর একবার ওইখানে নিয়ে নিলাম চা। আর যেটা তোমাদেরকে বললাম যে চাটা আমি রেডি করছিলাম, আর তখনই যে দাদার মাছ দেয় আর কি, তো সেই দাদা মাছ দিতে চলে এসছে। তো চাটাকে একটুখানি নামিয়ে রেখে দিয়ে আমি মাছটা আগে নিয়ে নিলাম। আর মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে না রাখলে এখনই কিন্তু মানে রান্না তো যেহেতু করবো না, তার জন্য অসুবিধাই হবে। তো সেই কাজগুলো সেরে এখন ঐশীর জন্য টিফিন দেওয়া হচ্ছে। তো মামাম যেহেতু কেক নিয়ে গেছে, তো ওকে ওই কেকই দিয়ে দেওয়া হচ্ছে আজকে। আর নতুন করে আজকে টিফিন আর বানানোর একদমই ইচ্ছা নেই। তো এখানে আজকে অনেক দিনের জমা কিছু কিছু কাজ ছিল, তো সেইগুলি ভাবলাম যে আজকে করি, কারণ রান্নাবান্না একটু দেরিতেই বসাবো, কারণ আজ তো বিশেষ কিছু একটা রান্নাবান্না হবে না। যেহেতু ইলিশ মাছ নেওয়া হয়েছে, তো ইলিশ মাছের পদ রাঁধলেই ব্যাস, আর বাড়িতে কারোর কিছুই চায় না। তো ভাবলাম যে যেহেতু অনেকটা ফাঁকা টাইম আছে আর ইচ্ছাও করছে একটু ঘর দোরগুলো গোছগাছ করার, যখন মাঝে মধ্যে আর কি সময় পাই সেই টাইমটুকুতে একটুখানি করে পরিষ্কার করি। তো ঐশী স্কুলে গেছে দশটায়, আর এখন বাজে দশটা পঁচিশ। আর তখনই ভাবলাম যে এই মিনিট পনেরো কুড়ি হাতে আর রয়েছে যখন, জল খাবার আগে এই কাজগুলো সেরে নিই। তো এদিকে সকালে জলখাবার আমাদের রেডি হয়ে গেছে। আজকে হয়েছে আলু ভাজা, তার সাথে আজকে মুড়ি আর শশা, ব্যাস এইটুকুই। আর আমার আজকে কেন জানি না একদমই খেতে ইচ্ছা করছিল না, তো দেখা যাক এখন কি করি না করি। তো জলখাবার রেডি করে এখন বানাচ্ছি হচ্ছে সবজি এখানে। তো পটল ভাজতে দিয়ে দিয়েছি, আর পটল ভাজাগুলো এখন
গরম গরম ভালো লাগে, কিন্তু যখন আমরা দুপুরের ভাত খাই তখন কিন্তু এগুলো ঠান্ডা হয়ে গেলে একদমই খেতে ইচ্ছা করে না। কিন্তু কিছু করার নেই, এখানে দুপুরবেলার জন্য রান্না তো বসাতেই হবে। আর এই দেখো আজকে আলু ভাজা, তারপর এখানে চানাচুর, শসা, পেঁয়াজ সব কিছু দিয়ে বৌদি মুড়ি মাখিয়েছে। আর যেটা আমি রান্না করতে করতেই একটু করে নিচ্ছিলাম। আজকে সকালে জলখাবারটা খেতে খুব যে একটা ইচ্ছা করছে সেরকমটা নয়, যার জন্যই আর কি দুজন মিলে একসাথে মুড়িটা মাখালাম আর তারপর অল্প করে আর কি খেয়ে নিচ্ছি। আর আজকে চলে এসেছে সকালবেলাতেই ডিম। আর ডিমটা তো মামাম ভীষণ পছন্দ করে, ওকে প্রতিদিনই প্রায় ডিম করে দিতে হয়, নয় ডিম সিদ্ধ নয় ডিমের পোচ এরকমটা। আর ভালোবাসে চিকেন, ব্যাস এই দুটোই। মামাম একদম মাছ খায় না, মানে শুধু যে ইলিশ মাছটা বলে নয়, কোনো মাছই ও খেতে চায় না। এমনকি মাছের কোনো ঝোল রান্না করলে ওর জন্য আগে ঝোলটা তুলে দিতে হয়। কেন যে ওর অপছন্দের জানি না। ছোটোবেলায় যখন ছোটো ছিল তখন মাছটাকে কিন্তু অল্প করে ভেজে নিয়ে পেটি মাছ ওকে কিন্তু খাওয়াতাম, কিন্তু যখন একটু করে বড় হলো তারপর থেকে দেখছি যে ওর মাছের গন্ধটাই একদম নিতে পারে না। কে জানে বড় হলে কি হবে সেটাও বুঝতে পারছি না। সে যাই হোক, এখন দেখা যাক যে রান্নাটা কীভাবে তোমাদেরকে করি সেটাই শেয়ার করব। তো ইলিশ মাছ আমি যেভাবে রান্না করি সেটা হচ্ছে একদমই সহজ পদ্ধতি। তার কারণ হচ্ছে ইলিশ মাছ অনেকে কাঁচা রান্না করে, কিন্তু আমাদের বাড়িতে না ইলিশ মাছ কাঁচা সেরকম খুব একটা কেউ ভালোবাসে না, যার জন্য আমি তেলের মধ্যে অল্প করে ভেজে দিই। তো আর একবার একটা ঘটনা ঘটেছিল, এই মাছ রান্না করতে করতে না আমার নাকের ভিতর এত এই সামুদ্রিক মাছের গন্ধ ঢুকে গেছিলো, আমার আমি আর সেদিন দুপুরবেলা ভাতই খেতে পারিনি। তো এইরকমই হয় যখনই মাছ রান্না করি, মাঝে মধ্যে কি হয় আমি নাকের মধ্যে একটা কাপড় বেঁধে নিই, দিই তারপরে রান্না করি। কি জানি কেন জানি না ইলিশ মাছের গন্ধে সবাই খুব ভালো মানে ভালোবাসে, ইলিশ মাছের এই ঝোল দিয়ে অনেকেই ভাত খেতে ভালোবাসে, আমার একদমই পছন্দ হয় না। তো এই দেখো এখানে কিছুই করিনি, মাছটাকে একটুখানি তেলে ভেজে নিলাম, আর তার মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর সর্ষে পেস্টটাকে দিয়ে দিলাম, আর তার উপর কাঁচা তেল ছড়িয়ে দিয়ে ব্যাস নামিয়ে দিলাম। আর এই ঝোলটা দেখার পর বৌদি বলেছে আজ আর কিচ্ছু চাই না, শুধু এটা দিয়েই একদম হয়ে যাবে। তো আজকে আমি স্নান টান করে নিলাম, আর দুপুরের পর থেকেই দেখছি একদম মেঘলা আকাশ। তো জামা কাপড়গুলো একটুখানি তুলে দিলাম, আর যেগুলো সকালে কেচেছিলাম সেগুলো তুলে এখন গুছিয়ে রাখতে হবে। আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে গোপালকে ভোগ দেবো। তো ঐশীকে আমি স্নান করিয়ে দিলাম, তারপরে আমি স্নান করলাম। কিন্তু ঐশী আজকে বলেছে আজকে আমি মানে ঐশী ভোগ দেবে গোপালের। তো এই দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, ও কিন্তু দেখে দেখে একদম শিখে গেছে। আর আমি যখন আর কি স্নান করে গোপালকে ভোগ দিই তখন ও আমার সাথে ঠাকুর ঘরে আসে আর দেখে। তো এই দেখো ফুল টুল পরিষ্কার করে নিয়েছে, আর কি সুন্দর পরিষ্কার পরিপাটিকে করে আর কি গোপালকে এখন জলটা দিচ্ছে, আর তারপর ভোগ এই যে আমি নামিয়ে দিয়েছি এখানে। তো গুজিয়া ও দেবে আর কি, ও গোপালকে খাওয়াতে, জল খাওয়াতে, তারপরে ঘুম পাড়াতে খুব ভালোবাসে। এগুলো আমাদের কাছে দেখে দেখে না ও শিখে গেছে। তো সন্ধ্যাবেলা তো মা সন্ধে জ্বালে, তখনও ঠিক এরকমটাই করে। আর সব থেকে বড় উদ্দেশ্য হচ্ছে যে এইখানে গোপালের ভোগ দেওয়ার পর যেটা আর কি গোপালকে দেয়া হয়েছে সেটা কতক্ষণে পাবে, মানে যখনই ওকে চকলেট দেওয়া হয় না গোপাল দাদাকে, তখনই খালি ও চলে আসে চকলেটের লোভে লোভে যে কতক্ষণে আর কি চকলেটটা গোপাল দাদা ওকে দেবে। তো এখানে এই দেখো গোপালকে ঘুম পাড়িয়ে দিচ্ছে বালিশ দিয়ে। আর তারপরে এখন গোপালের ভোগটা এখানে নামিয়ে রেখে দিয়েছে, মানে সকালে আর কি যেটা মা দিয়েছিল তো সেটা এখন নামিয়ে রেখে দিয়েছে। তো চলো কেন আজকে গোপালকে এত সুন্দর করে ভোগ দেওয়ার ধুম। আর দেখো নমস্কারও কি সুন্দর করেছে। আর মাও এখানে খুব সুন্দর করে আলপনা দিয়ে সকালের পুজোটা সেরে নিয়েছিল। মা সকালবেলায় পুজো সারে চান টান করে, আর আমি চান টান করে গোপালকে ভোগ দিই। আবার মা সন্ধেবেলার দিকে সন্ধে দিয়ে তখন আবার গোপালকে ভোগ দিয়ে ঘুম পাড়ায়। তো এই দেখো ফাইনালি এই জিনিসটার জন্যই কিন্তু আজকে ওদের ওর এতটা আর কি মানে নেশা ছিল। তো ওখানে গোপালকে ভোগ দেওয়া হয়ে গেছে। আর তারপর আমি এখন একটুখানি চুলটা আঁচড়ে নিয়ে তারপর এখন মামাম আসবে স্কুল থেকে, কারণ আজকে আমার স্কুল থেকে আনতে যাওয়ার ডিউটি নেই, আজকে যাবে ওর পাপা। আর এই দেখো ফাইনালি চলে এসছে। আর বাস থেকে নামার পরই আর কি ওর পাপা ওকে নিয়ে এলো, তো তার জন্যই আর কি। তো এখানে চলে এসছে, এখন ওকে স্নান টান করাবো আর তারপর খাওয়া দাওয়া করাবো, কারণ ও এতটা দেরি করে ফেরে না, যার জন্য সবারই আর কি বাড়িতে খাওয়া মানে খেতে দেরিও হয়ে যায়, মোটামুটি দুটো থেকে আড়াইটা বেজে যায়। আর ওর স্কুলের বাসও তো আসে অনেক দেরি করে। তো দেখো এটাই অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। ওকে স্নান করিয়ে দিলাম আর তারপর এখন ওকে খাওয়া দাওয়া করাবো। আর আজকে ফ্রিজে ছিল একটুখানি চিকেন, কারণ আজ তো ইলিশ মাছ হয়েছে আর আমি তো ওটা পছন্দই করি না, তার জন্য কালকে রাতে যে চিকেনটুকু হয়েছিল সেই চিকেনটুকু আর কি রেখে দিয়েছিলাম, এখন ওটাকে গরম করে নিচ্ছি। তো মামামের জন্য বানিয়ে দিয়েছি এখানে ডিম, কারণ ও তো ডিম ভালোবাসে, আর ওকে গরম গরম ডিমের পোচ করে দিলে ব্যাস আর ওর কিচ্ছু চায় না। তো এখানে আমরা এখন খেতে বসবো। তো মাইক্রোওভেনে এটাকে একটু গরম করে নিলাম, আর এখন আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর বাইরে এতটা মেঘ করেছে না, যখন তখন বৃষ্টি আসতে পারে। তো তারপরে ওদেরকে তো ফল কেটে দিতেই হয়। আর এখনকার আমগুলো এতটাই টক না, একদম ভালো লাগছে না। তো বলেই দিয়েছি যে আর যেন আম বাড়িতে না আসে, কারণ এই টক আম খেতে কেউ পছন্দ করে না। মাম্মাম তো আম ভীষণই ভালোবাসে, কিন্তু টক হওয়ার পর তারপর আর একদম খেতে চাইছে না, নষ্টই হচ্ছে। তো এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। আর তারপর শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। মা মানে মামাম যখন স্কুল থেকে ফিরলো তখন থেকেই ঝিমঝিম করে শুরু হয়েছিল, কিন্তু এখন খাওয়া দাওয়ার পর দেখছি প্রচুর বৃষ্টি। তো আমি মামামের জামা কাপড়গুলো কেচে আর কি এখানে মেলে রেখেছিলাম। তো এখানটা তো শেড আছে, যার জন্য এই জায়গাটাতেই মেলে দিয়েছিলাম, জলটাও ঝরে যাবে। আর এরপর ছাদে নিয়ে গিয়ে আর কি দিয়ে দেবো। তো প্রচুর মেঘ ডাকছে আর তার সাথে শুরু হয়েছে বৃষ্টি। আর এই দেখো বেড়ালটা এখন জায়গা খুঁজছে কী করে আর কি বৃষ্টি থেকে বাঁচা যায়। তো এই শেডের নিচটাতে এই বেড়ালগুলো মাঝে মাঝে বসে থাকে দেখেছি। আর ভালোই লাগছে বৃষ্টিটা শুরু হয়েছে। তো চলো ব্লগটা এখন এখানেই শেষ করছি, আবার নতুন ব্লগে দেখা হবে খুব তাড়াতাড়ি।